আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঘটলো এক অদ্ভুত ঘটনা। বেজি গ্যাংয়ের লিডার নিজেই হাজির হলো আমাকে সাবধান করতে। বলেছে আমি নাকি আর যেন তাদের ভিডিও না করি। একটু আগেই দেখলেন কেমন ভয়ঙ্কর গর্জন শুরু করলো। দাঁতগুলো বের করে এমনভাবে তাকালো যেন মুহূর্তে আক্রমণ করবে। সত্যি কথা বলতে কি, আমিও সত্যি সত্যি ভয় পেয়ে গেছি। মনে হলো এখনই হয়তো ঝাঁপ দিয়ে পড়বে। ভয় দেখিয়ে আবার একটু দূরে গিয়ে বসে পড়লো, যেন বলছে আমাদের নিয়ে বেশি মাতামাতি করো না, নইলে খারাপ হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।